বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
দেখো বন্ধুরা, আমরা এর আগে একটা অন্য অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম, আজকে আবার একটি নতুন অঙ্ক নিয়ে আলোচনা করব, যেখানে মাঝখানে 180 ডিগ্রি অর্থাৎ আন্তর্জাতিক তারিখ রেখা ক্রস করছে, এরকম টাইপের একটা অঙ্ক যদি দেওয়া হয় আমাদের পরীক্ষার সময়, তাহলে আমরা কিভাবে করব সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো এখানে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, এর আগের ভিডিওতে যে অঙ্কটা আলোচনা করেছিলাম, মানে ওই 29শে ফেব্রুয়ারি অর্থাৎ 2012 সাল অর্থাৎ অধিবর্ষ নিয়ে, তো এই অধিবর্ষ নিয়ে যে অঙ্কটা আমরা করেছিলাম সেই অঙ্কটা কিন্তু আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাব। তো যদি প্রয়োজন পড়ে সেটা দেখে নেবে, তারপরে এই অঙ্কটা দেখবে, আশা করছি তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। তো আমাদের আজকের অঙ্কটা হচ্ছে কিন্তু 180 ডিগ্রি বা আন্তর্জাতিক তারিখ রেখা ক্রস করলে কীরকমভাবে অঙ্কটা হতে পারে। জাপানের টোকিও 35 ডিগ্রি 40 মিনিট নর্থ এবং 140 ডিগ্রি ইস্ট তে সময় বার তারিখ যখন সকাল 11টা রবিবার 4 জুলাই, তখন লস অ্যাঞ্জেল 34 ডিগ্রি 40 মিনিট নর্থ 118 ডিগ্রি ওয়েস্ট এ সময় বার তারিখ কী হবে? প্রথমত আমাদের এখানে একটা গুগলি দেওয়া হয়েছে। অঙ্ক এই রকম অঙ্কের ক্ষেত্রে সাধারণত অক্ষাংশের প্রয়োজন হয় না। অক্ষাংশ মানে 35 ডিগ্রি 40 মিনিট নর্থ বা 34 ডিগ্রি 40 মিনিট নর্থ, এরকম টাইপের অক্ষাংশের প্রয়োজন হয় না। আমরা শুধু দ্রাঘিমা নিয়ে আমরা কিন্তু অঙ্ক করব, দ্রাঘিমাংশ নিয়ে অঙ্ক করব, মানে 140 ডিগ্রি ইস্ট বা 118 ডিগ্রি ওয়েস্ট, ঠিক আছে? তো আমরা এরকম একটা ছক করে নেবো আগের বারের মতোই, যেখানে লিখবো টোকিও এবং লস অ্যাঞ্জেল মাঝখানে 180 ডিগ্রি, টোকিও 140 ডিগ্রি ইস্ট এবং লস অ্যাঞ্জেল 118 ডিগ্রি ওয়েস্ট। আচ্ছা, এক্ষেত্রে দেখো ইস্টটা বাম দিকে লেখা হয়েছে এবং লস অ্যাঞ্জেল অর্থাৎ ওয়েস্টটা ডান দিকে লেখা হয়েছে। দেখো তোমাদের একটা কথা বলি, প্রথমত যখন 100-র ওপরে এই ভ্যালুটা থাকবে, মানে 140 ডিগ্রি ইস্ট বা 120 ডিগ্রি ইস্ট বা 110 ডিগ্রি ইস্ট বা 170 ডিগ্রি ইস্ট বা ওয়েস্ট, এরকম যদি থাকে, তখন তোমরা কি করবে, ন্যূনতম দূরত্ব অতিক্রম করার জন্য মাঝখানে 180 ডিগ্রি নিয়ে চলে আসবে। আর যদি 100-র নিচে ভ্যালু থাকে, মানে 90 ডিগ্রি ইস্ট বা 80 ডিগ্রি ইস্ট বা 98 ডিগ্রি ওয়েস্ট, এরকম যদি ভ্যালু থাকে, তখন মাঝখানে 0 ডিগ্রি আসবে। সবার আগে এটা তোমাদের বুঝে নিতে হবে। সেই জন্য যখনই 180 ডিগ্রি মাঝখানে চলে আসবে, তখন ইস্টটাকে আমরা বাম দিকে অর্থাৎ ওয়েস্টের দিকে লিখব এবং ওয়েস্টটাকে ডান দিকে অর্থাৎ ইস্টের দিকে লিখব। মানে 180 ডিগ্রি হলে রিভার্স হয়ে যাবে, মানে উল্টো হয়ে যাবে। যদি এখানে মাঝখানে 0 ডিগ্রি থাকতো তাহলে ইস্টটা ইস্টের দিকেই লেখা হতো এবং ওয়েস্টটা ওয়েস্টের দিকেই লেখা হতো, মানে পূর্বটা পূর্ব দিকে লেখা হতো এবং পশ্চিমটা পশ্চিম দিকেই লেখা হতো। তো আমরা এরকম একটা ছক করে নেব। টোকিও বাম দিকে 140 ডিগ্রি ইস্ট বলেছিলাম, যেহেতু 180 ডিগ্রি মাঝখানে আছে, এবং 118 ডিগ্রি ওয়েস্ট ডান দিকে লস অ্যাঞ্জেল বসানো হয়েছে। টোকিওতে কখন? 4 জুলাই 11টা AM বাজে। আমরা লস অ্যাঞ্জেলে সেটা নির্ণয় করবো যে কত সময় বা কী বার বা কী বৃত্তান্ত, আমরা এটা দেখব।
তো এবারে যখন মাঝখানে 180 ডিগ্রি অতিক্রম করছে, তাহলে প্রথমে এই দুটি দ্রাঘিমার মধ্যে পার্থক্য বার করতে হবে। কিভাবে বার করব? টোকিও ও লস অ্যাঞ্জেলের মধ্যে দ্রাঘিমার পার্থক্য হলো, আমরা 180 থেকে এটা মাইনাস করব এবং 180 থেকে এটা মাইনাস করব, করে দুটোকে যোগ করে দেবো, দিলেই আমাদের দ্রাঘিমার পার্থক্য বেরিয়ে যাবে। কীরকম দেখো, টোকিও লস অ্যাঞ্জেলসের মধ্যে দ্রাঘিমার পার্থক্য হলো 180 ডিগ্রি মাইনাস 140 ডিগ্রি ইস্ট এবং 180 ডিগ্রি মাইনাস 118 ডিগ্রি ওয়েস্ট। দুটো মাইনাস করে আমার 40 প্লাস 62 বেরিয়েছে, যেটাতে 102। এবার আমরা তাকে সময়ের পার্থক্যের নির্ণয় করব। আমরা জানি যে 1 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য 4 মিনিট, তাহলে 102 ডিগ্রিতে কত না 102 ইন্টু 4 ইকুয়াল টু 408 মিনিট বা 6 ঘন্টা 48 মিনিট। ঠিক আছে, তার মানে কি বলছে যে টোকিওতে যখন 4টা জুলাই 11টা AM, তার থেকে লস অ্যাঞ্জেলে 6 ঘন্টার তফাৎ হচ্ছে। ঠিক আছে, 6 ঘন্টা 48 মিনিটের তফাৎ হচ্ছে। এবার এই লেখাটা দেখো, যেহেতু অবস্থান অনুযায়ী টোকিও পূর্ব গোলার্ধে লস অ্যাঞ্জেলস অবস্থিত, মানে টোকিওর পূর্ব দিকে লস অ্যাঞ্জেলস অবস্থিত, মানে যদি আমরা এই ছকটা দেখি অ্যাকচুয়ালি টোকিওর পূর্ব দিকে লস অ্যাঞ্জেলস অবস্থিত, টোকিওর পূর্ব দিকে লস অ্যাঞ্জেলস অবস্থিত, এই দিকটা পূর্ব দিক, তাহলে কি হবে? সময় প্লাস হবে, তাই সময় কি হবে? বাড়বে। কিন্তু আন্তর্জাতিক তারিখ অতিক্রম করে পূর্ব দিক থেকে পশ্চিম গোলার্ধে যাওয়া হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কি হচ্ছে, এটা তো 140 ডিগ্রি ইস্ট, সেটাকে ক্রস করে আমরা পশ্চিম দিকে যাচ্ছি 118 ডিগ্রি ওয়েস্ট, মানে পূর্ব গোলার্ধকে ক্রস করে আমরা পশ্চিম গোলার্ধে যাচ্ছি। অ্যাকচুয়ালি অবস্থান অনুসারে টোকিওর থেকে পূর্ব দিকে অবস্থিত, পূর্ব দিকে অবস্থিত, সেই জন্য প্লাস হচ্ছে সময়। কিন্তু পূর্ব দিক থেকে পশ্চিম দিকে, মানে পূর্ব গোলার্ধ থেকে পশ্চিম গোলার্ধে 180 ডিগ্রি অতিক্রম করে যাওয়ার কারণে একদিন সময় বিয়োগ হয় সাধারণত। তো কি বলছে যে যেহেতু অবস্থান অনুযায়ী টোকিও পূর্ব দিকে লস অ্যাঞ্জেলস অবস্থিত, তাই সময় বাড়বে, কিন্তু আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করবে পূর্ব দিক থেকে পশ্চিম গোলার্ধে যাওয়ার কারণে একদিন কমবে। আমি আবারও এই জায়গাটা বোঝাচ্ছি, টোকিওর পূর্ব গোলার্ধে অবস্থিত, লস অ্যাঞ্জেলস পশ্চিম গোলার্ধে অবস্থিত, কিন্তু 180 ডিগ্রি মাঝখানে আসলে টোকিওটা বাম দিকে লেখা হয়, ডান দিকে লস অ্যাঞ্জেল লেখা হয়। টোকিওর পূর্ব দিকে কিন্তু, মানে ডান দিক, মানে পূর্ব দিকে লস অ্যাঞ্জেল অবস্থিত হলেও টোকিও পূর্ব গোলার্ধে অবস্থিত, লস অ্যাঞ্জেলস পশ্চিম গোলার্ধে অবস্থিত। আমরা জানি কি 180 ডিগ্রি অতিক্রম করে যদি পশ্চিম দিকে যায় তাহলে একদিন মাইনাস হয়, এবং যদি পূর্ব দিকে আসে তাহলে একদিন প্লাস হয়। তাহলে 140 ডিগ্রি ইস্ট থেকে 180 ডিগ্রি 18 ডিগ্রি ওয়েস্ট, মানে পশ্চিম গোলার্ধে যাওয়ার কারণে একদিন মাইনাস হবে, কিন্তু অবস্থান অনুযায়ী ডান দিকে হওয়ার কারণে সময় প্লাস হবে।
সেটাই এখানে বলা হয়েছে, যেহেতু অবস্থান অনুযায়ী টোকিও পূর্ব দিকে লস অ্যাঞ্জেল অবস্থিত, তাই সময় বাড়বে, কিন্তু আন্তর্জাতিক তারিখ রেখা অতিক্রম করে পূর্ব থেকে পশ্চিম গোলার্ধে যাওয়ার কারণে একদিন কমবে। সুতরাং টোকিওতে যখন সকাল 11টা, তখন লস অ্যাঞ্জেলসের সময় হবে কি, সময় বাড়ছে, তার মানে 11টা AM plus 6 ঘন্টা 48 মিনিট, মানে 5টা 48 PM, মানে 12টার পরে যেহেতু PM হয়ে যায়, তো এই জন্য বিকাল 5টা 48 PM। এবার লস অ্যাঞ্জেলসের সময় বার তারিখ হবে কত, 5টা 48 মিনিট, মানে বিকাল 5টা 48 মিনিট। এবারে কি ছিল আগের বারে কোশ্চেনে ছিল কি রবিবার, কোশ্চেনে ছিল রবিবার 4 জুলাই, তাহলে আমাদের এখানে উত্তরে হবে কি শনিবার 3 জুলাই, মানে 3 জুলাই। তাহলে বোঝাতে পেরেছি একদিন কমেছে এখানে, কিন্তু সময় বেড়েছে। তাহলে লস অ্যাঞ্জেলসের সময় বার তারিখ হয় বিকেলবেলা 5টা 48 PM শনিবার এবং 3 জুলাই। তাহলে আমি এই অঙ্কটা বোঝাতে পেরেছি। আশা করছি তোমাদের এই অঙ্কটা বুঝতে সহায়তা হয়েছে ভিডিওটি দেখে। তোমরা এই রকম ভিডিওর জন্য চ্যানেলটি শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, এবং পরবর্তী ভিডিওতে আমরা আর একটা নতুন অঙ্ক নিয়ে আলোচনা করব, তার জন্য একটু ওয়েট করতে হবে। আজকের মতো এখানেই, thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you, visit again.